আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Good morning DXN. এই দেখেন আমার সকালের নাস্তা। আমি যখন গতকালকে একটা ডাক্তারের কাছে গেলাম যে কোনো একটা ব্যক্তিগত সমস্যার কারণে, তখন সেই ডাক্তার আর কি আমাকে দেখে একদম মানে রীতিমতো অবাক। আমার এই যে 50+, মানে ডাক্তার বিলিভ করে না। পরে আমাকে বলে, এটা কি করে সম্ভব, আপনি কি খান, আপনার খাওয়ার মেনুটা বলেন শুনি। আমিও একটু সুযোগ পাইলাম, সুযোগ পেয়ে ডাক্তারকে বললাম যে আমি একটা কোম্পানির সাথে আছি, আমার কোম্পানির নাম ডিএক্সএন। তো এখানে অনেক অর্গানিক প্রোডাক্ট আছে, যে বিশেষ করে আমাদের মাশরুম পাউডার। আমি বলতেছি, ডাক্তারে আমার মুখের দিকে তাকিয়ে উনি অবাক হয়ে আমার কথাগুলি শুনতেছেন, অবাক হয়ে শুনতেছেন। তো উনি ছিলেন ডেন্টিস্ট। আমি যখন আমার টুথপেস্টের কথা বললাম, তো উনি বললেন যে হ্যাঁ, আমাদের সাথে যারা কাজ করেন আমাদের স্যাররাও এই কোম্পানির টুথপেস্টের কথা বলেছে। তো যাই হোক, আমি কখনোই সুযোগ আসলে হাতছাড়া করি না। পরে আমার ব্যাগে ওই যে ছোট মালয়েশিয়ান টুথপেস্ট ছিল একটা, আমি ডাক্তারকে সেটা গিফট করে আসছি এবং বললাম যে এটা আপনি ম্যাডাম আজকে থেকে ব্যবহার করবেন। ডাক্তারও খুব আনন্দ সহকারেই বললেন যে জি জি, এটা আমি আজকে থেকেই ব্যবহার করব। তো এই হচ্ছে আমার সকালের খাবার। এখানে কিন্তু অনেক কিছু আছে। আমি প্রথমত এখানে এই যে RG, তারপরে GL এই পাউডারগুলি দিয়েছি, তারপরে এই যে কর্ডিসেপ পাউডার এটাও দিয়েছি, তারপরে এই যে এটা হলো স্পিরুলিনার ট্যাবলেট আছে, বাট আমি তো এই যে সিরিয়ালটা নিলাম, তারপরে এই যে কোকোজি নিলাম, এই যে সাথে কিন্তু আবার ব্ল্যাক কফিও দিয়ে দিছি। তো কে বারবার করে, একবারই দিয়ে দিলাম। তো যাই হোক, ডিএক্সএন বিজনেস করলে প্রোডাক্ট খেতে হবে, আমাদের প্রোডাক্ট কথা বলে। তখন আপনার মুখ দিয়ে বলতে হবে না, আপনাকে দেখেই মানুষ বুঝে ফেলবে যে আপনি যে ব্যতিক্রম কিছু খাচ্ছেন, ব্যতিক্রম কিছুর কোনো একটা সিস্টেমের সাথে আছেন, এটা যেন আপনাকে দেখলেই বোঝা যায়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Good morning DXN.